অস্ট্রেলিয়ায় বিষাক্ত ডেথ ক্যাপ মাশরুম খাইয়ে তিনজনকে হত্যার ঘটনায় এরিন প্যাটারসন ভিক্টোরিয়াকে সুপ্রিম কোর্ট যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে। রায়ে বলা হয়েছে, সাজা চলাকালে তিনি 33 বছর পর্যন্ত প্যারোলের সুযোগ পাবেন না। 50 বছর বয়সী প্যাটারসন আর তিন আত্মীয়কে হত্যা এবং আরও একজনকে হত্যা চেষ্টার অভিযোগে দোষী সাব্যস্ত হন। হত্যাকাণ্ড ঘটে 2023 সালের 29 জুলাই, যখন তিনি তার বাড়িতে অতিথিদের জন্য বিফ ওয়েলিংটন রান্না করেন। পরে দেখা যায় খাবারে ছিল বিষাক্ত ডেথ ক্যাপ মাশরুম। এরিন আদালতে বেশিরভাগ সময় চোখ বন্ধ রেখেছিলেন, তবে রায় ঘোষণার সময় তিনি চোখ খুলেছিলেন, কিন্তু কোনো প্রতিক্রিয়া দেখাননি। বিচারপতি রায়ে উল্লেখ করেন, এরিন প্যাটারসন হত্যাকাণ্ড আড়াল করার জন্য জটিল কৌশল গ্রহণ করেছিলেন। তিনি বিষাক্ত মাশরুম সংগ্রহের বিষয় অস্বীকার করেছিলেন, খাবারের প্লেট ফেলে দিয়েছিলেন এবং পুলিশের কাছে অনেক বিষয়ে মিথ্যা বলেছেন। হত্যাকাণ্ডটি সুপরিকল্পিত ছিল এবং প্রমাণ লুকাতে তিনি নানা কৌশল নিয়েছেন। বেঁচে যাওয়া একমাত্র অতিথি ইয়ান উইলকিনসন সাংবাদিকদের বলেন, তার আবেদন শুধুমাত্র এটুকুই, সবাই যেন ঘটনার প্রতি দয়া ও সহমর্মিতা প্রদর্শন করে। আদালতের রায়ে বলা হয়েছে, এরিনের জীবনের বাকি সময় জেলে কাটাতে হবে। বাদীপক্ষ প্যারোল ছাড়া যাবজ্জীবন কারাদণ্ডের আবেদন করেছিলেন, তবে আদালত 33 বছরের পর প্যারোলের সুযোগ রেখেছে। বিচারপতি মন্তব্য করেন, নিরাপত্তার স্বার্থে তাকে হয়তো বছরের পর বছর একক সেলে রাখা হবে। বাদীপক্ষের আইনজীবী দাবি করেন, এরিন ইচ্ছা করে বিষাক্ত মাশরুম খাবারে মিশিয়েছিলেন এবং প্রমাণ লুকাতে মিথ্যা বলেছিলেন। তবে বিবাদী পক্ষের আইনজীবী বলেন, এটি একটি দুর্ঘটনা মাত্র এবং এরিন ভয় পেয়ে মিথ্যা বলেছিলেন। বিষাক্ত মাশরুমগুলো তার বাড়ির কাছে পাওয়া গেছে এবং ফোন রেকর্ডে দেখা গেছে তার মোবাইল সেই এলাকায় সচল ছিল।